যা হয়েছে তা কতখানি নৈতিক হয়েছে আন্তর্জাতিক রীতি অনুযায়ী কনভেনশন অনুযায়ী সঠিক সিদ্ধান্ত হয়েছে কিনা এটি কোনো গণতান্ত্রিক আচরণ হল কিনা নানান প্রশ্ন আসতে পারে কিন্তু বাস্তবতা তো এই যে বাংলাদেশে আওয়ামী নামক রাজনৈতিক দলটির ভবিষ্যৎ একেবারেই ঘুটঘুটে অন্ধকার এই দলের আর ফিরে আসার কোনো রকম সম্ভাব্য পথ আছে কিনা পথ নেই দেখেই সশস্ত্র সংগ্রামের ডাক দিচ্ছে আওয়ামী কর্মী সমর্থকরা সিরিয়াসলি সোশ্যাল মিডিয়ায় আওয়ামী পরিচিত মুখ হিসেবে আইনজীবী নিজুন্দ মজুমদার বেশ পরিচিত তিনি লিখেছেন সশস্ত্র সংগ্রাম একমাত্র মুক্তির পদ বাঙালি তৈরি হও আসলে কি সশস্ত্র সংগ্রাম ছাড়া আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো রাস্তা আছে আমার হিসেবে তো নেই কেন নেই সেটি ব্যাখ্যা করব তবে তার আগ দিয়ে নিশ্চয়ই আপনারা ঘটনা প্রবাহ জানেন আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে যমুনায় অবস্থান কর্মসূচি থেকে প্রাথমিক পাওয়ার পর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক প্রতিশ্রুতি হাসনাদ আব্দুল্লাহ ডাকে জমায়ত শিবির ইসলামী আন্দোলন এবং হেফাজতের কর্মী সমর্থকরা শাহবাগে অবস্থান নেওয়ার দ্বিতীয় দিনের সন্ধ্যার মধ্যে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে দুটি বিষয় সিদ্ধান্ত হয়েছে বা খেয়াল করে শুনবেন দুটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এক দল হিসেবে জুলাই হত্যাকাণ্ডের অভিযোগের বিচার হবে আওয়ামী লীগের সেই লক্ষ্যে উনিশশো তিরানব্বই সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংসদ আনা হয়েছে এবং এরই মধ্যে সেটি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে আর দুই নম্বর সিদ্ধান্ত কি দল হিসেবে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি কেবল বিচারের আগ পর্যন্ত তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে তাহলে আদৌ কি দাবি অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ হলো হাসনাদ আব্দুল্লাহ দাবি পূরণ হলো নাকি বিএনপির দাবি পূরণ করলো সরকার দেখুন এই আন্দোলন কিংবা এই যে শাহবাগের গণজমায়েত কোথাও বিএনপির অবস্থান নেই একদম পরিষ্কার করে বলি এখানে বিএনপি কোনো অবস্থান গ্রহণ করেনি সার্জিস আলম এবং অন্যান্যরা একাধিকবার তারা লিখেছে যে বিএনপি আসলে এটা তাদের সমাবেত যে জুলাইয়ের ঐক্য সেটা পূর্ণ হবে বিএনপি যায়নি ছাত্র দলে যায়নি সুতরাং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য বিচারের আগ পর্যন্ত যে সিদ্ধান্ত নিল সরকার এইটার ক্রেডিট বিএনপির না এই ক্রেডিট যদি বিএনপি কেউ নিতে চায় সেটা বুমেরাং হবে এবং আমিও মনে করি সেই ক্রেডিট নেওয়া উচিত হবে না কিন্তু আপাতত মনে হচ্ছে বিএনপির দাবিটাই আসলে পূরণ হয়েছে যদিও বিএনপি সচেতনভাবেই শাহবাগের উপস্থিতি এড়িয়ে গেছে আমি আগেই বলেছি তো কিভাবে বিএনপির দাবিটাই পূরণ হয়েছে ছাত্রদের দাবি পূরণ হয়নি আর আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা কেন আমি মৃত সেটাই আলোচনা করব আজকে শাহজ আলম সতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত মূলত কি রিপিট হলো কি না অর্থাৎ এটি কোন নতুন সিদ্ধান্ত হয়েছে না আগের সিদ্ধান্তই বলবাদ আছে দুঃখিত আমি পরে কথা বলছি কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখ লাল এটা হলো পলিন অ্যালার্জির কারণে আমি প্রায় তিন চার সপ্তাহ ভুগছি আগামী এক সপ্তাহ হয়তো আমার ভোগা লাগতে পারে কিন্তু এই কথাগুলো না বললেই নয় এখন এইটা সিদ্ধান্ত সেটি মারাত্মক একটি সেই নানান রকম প্রেক্ষাপট আছে নানান রকম প্রভাব আছে সেসব বিষয় নিয়ে আমার ভাবনা শেয়ার করার জন্য আপনাদের সামনে আসা দেখুন মূলত বিচার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহ গৃহীত হয় সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে জুলাইয়ের যে আন্দোলন সেই আন্দোলনে আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা দলবলসহ পালিয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাসে অর্থাৎ এক মাস পরে যেই উপদেষ্টা পরিষদের বৈঠক হয় সেই বৈঠকে প্রথমবার সিদ্ধান্ত হয় যুগান্তরের যে হেডলাইন সেটি আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সেই ফটোকারটা দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি আজকের যে পত্রিকার হেডলাইন সেই পত্রিকার হেডলাইনের শিরোনাম অনুযায়ী বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে অর্থাৎ এই আওয়ামী লীগের কার্যক্রম বিচারের আগ পর্যন্ত নিষিদ্ধ থাকার ঘোষণাটা সেপ্টেম্বরের পাঁচ তারিখে প্রথম এসেছিল আজকে আবার রিপিট হলো এখন এইটাই যদি হয় তাহলে নতুন কি হলো ছাত্র জনতার যে আন্দোলনের প্রেক্ষিতে শাহবাগে গণজামায়াতে হাসনাত আবদুল্লার নেতৃত্বে ডানপন্থী ইসলামিক দলগুলো জামাত শিবিরের যেই অবস্থান তাদের প্রেক্ষিতে যেই অর্জন হলো তাহলে আওয়ামী লীগের নিষেধের কার্যক্রমের সিদ্ধান্ত যদি উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে হয়ে থাকে তাহলে আজকে আবার নতুন করে কেন হলো নতুন করে কি নতুন সিদ্ধান্ত হলো না আগের সিদ্ধান্তটাই পুনরায় প্রচার করা হলো দেখুন এর মধ্যে অনেক রকম জল হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম থাকবে কিনা তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা একাধিকবার সংবাদ মাধ্যমে এবং আন্তর্জাতিক বিশ্বে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে না আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করতে চাচ্ছি না এর পেছনে একটা বড় কারণ ছিল যে বিএনপি কোনোদিনভাবে ভাবে স্বাভাবিকভাবে সায় দেয় নাই যে দল হিসেবে নির্বাহী আদেশে কাউকে নিষিদ্ধ করা কারণ নির্বাহী আদেশে নিষিদ্ধের ফল ভালো আসে না গণতান্ত্রিক বিশ্বে সমগ্রভাবে নেয় না এবং নির্বাহী আদেশে যদি আপনি কাউকে নিষিদ্ধ করেন তার রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা থাকে নানান রকম সুযোগ থাকে যেমনটা জামায়াত ইসলামের ক্ষেত্রে হয়েছে আমি গতকালকের একটি আলোচনায় বলেছি আপনারা দেখেছেন যে চারবার ইতিহাসে নিষিদ্ধ হয়েছে জামায়াত ইসলামী কিন্তু তারপরে আবার ফিরে এসেছে সর্বশেষ অগস্টের এক তারিখে নিষিদ্ধ হয় পাঁচ অগস্ট পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা আর আঠাইশ তারিখে আবার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয় অর্থাৎ নিষেধাজ্ঞা জামাত ইসলামী নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়েছে তো লাভ হয়েছে কি আওয়ামী যদি এরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ হয় তাহলে লাভ হবে কি হয়তো কোনো একটা সময় সরকার পরিবর্তন হলে অথবা নানান চাপে অথবা নানান কিছু ঘটনায় সেই নির্বাহী আদেশ আবার প্রত্যাহার হয়ে যেতে পারে কিন্তু যদি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হয় তার ফিরে আসার সম্ভাবনা থাকে না এবং সেই বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটে তাহলে আবার বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই সেটা প্রত্যাহারের ঘটনা ঘটতে হবে যদি আপনি এটাকে কোর্সটা উল্টা উলটাতে চান আপনারা বিএনপি যে সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে নিশ্চয়ই আপনারা আমি আগেই বলেছি যে এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বিএনপির কোনো ক্রেডিট নেই কিন্তু সিদ্ধান্ত যে হয়েছে সেটাকে বিএনপি স্বাগত জানাইছে অর্থাৎ রেডিফাই করেছে সালাউদ্দিন আহমেদ তার বক্তব্য যেটা বলছেন আপনারা নিশ্চয়ই ফটোকার দেখছেন কিন্তু বিএনপি কেন স্বাগত জানিয়েছে সালাউদ্দিন আহমেদ কেন স্বাগত জানিয়েছে স্বাগত জানিয়েছে এই কারণে যে না বিএনপির দাবিটাই সরকার গ্রহণ করেছে বিএনপির কি দাবি ছিল বিএনপির দাবি ছিল যে নির্বাহী আদেশে নয় আওয়ামী লীগের যে কর্মকাণ্ড দল হিসেবে তারা যে হত্যাযজ্ঞের নেতৃত্ব দিয়েছেন দলের প্রধান হিসেবে শেখ হাসিনা যে দলকে দিয়ে সমস্ত কর্মকাণ্ড করিয়েছেন দলের যুবলীগ ছাত্রলীগ ও বায়দুল কাদের সরাসরি সাইটের যে নির্দেশনা দিয়েছেন জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন সেই তদন্ত প্রতিবেদনে মানবতাবিরোধী অপরাধ সংগঠনে গুলি করার এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটানোর জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে এই প্রমাণ পাওয়া আনুষ্ঠানিক ভাবে সেটা করার প্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ তিন মাস আগে আজ থেকে আজকে যখন আওয়ামী সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদ তার ঠিক তিন মাস আগে সালাউদ্দিন আহমেদ প্রথম এই বিষয়টা সামনে আনেন যে দল হিসেবে আওয়ামী আর নির্বাচন করতে পারবে না রাজনীতি করতে পারবে না এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেই বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করার বিধান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ প্রথম বৈঠকে বাতিল করেছিল সেইটা একটা বড় ভুল হয়েছে সেটা সালাউদ্দিন আহমেদ তিন মাস আগে বলেছিলেন তিন মাস আগের ভিডিওটা আপনারা একবার একটু দেখুন তাহলে বুঝতে পারবেন বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা তো পার্থক্যটা কি পরিষ্কার হলো তাহলে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে আইসিটি আইনের সংশোধন করে দল হিসেবে অমলীককে বিচারের যে বিধান সেটি সন্নিবেশিত করা হলো এবং ওই যে বিচার কাজ যে চলবে সেই বিচার কাজ সম্পাদিত হওয়ার আগ পর্যন্ত অমলিকের রাজনৈতিক কোনো কার্যক্রম নিষিদ্ধ থাকবে দল হিসেবে অমলীক নিষিদ্ধ থাকবে না তাহলে ছাত্র এবং জনতার যে দাবি পূরণ হয়েছে বলে নানান রকম উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি আদকে তাদের দাবি পূরণ হলো নাকি এটি দল হিসেবে বিএনপি যেই দাবি করে আসছিল যে বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে তাদের বিচার করা এবং তাদের রাজনীতি কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আইনে সেই ধারা সন্নিবেশিত করার দাবি করে আসছিল সেটি পূরণ হলো নিশ্চয়ই আপনারা বলবেন যে না এটি আপনি তো এখন জোর করে বিএনপির দিকে নিয়ে যাচ্ছেন আপনার কাজই হল বিএনপির পক্ষে কথা বললাম না এটি বাস্তবতা আসিফ মাহমুদ লিখেছেন যে দল হিসেবে বিচারের মাধ্যমে যদি আপনি কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধ করতে পারেন সেটি স্থায়ী বস্ত্র সেটি করা উচিত এবং সেটা করার জন্যই উপদেষ্টা পরিষদে এই সিদ্ধান্ত হয়েছে তাহলে আওয়ামী নতুন করে নিষিদ্ধ হয়নি দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি হয়েছে তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তাও নিষিদ্ধ হয়েছে প্রথমবার পাঁচ সেপ্টেম্বর দুহাজার সালে আজকে কেবল যেটা হলো এই ঘোষণাটা দ্বিতীয়বার রিপিট করা হলো যেন আমাদের অবজীবনে একটু শান্তি তৈরি হয় যে না অমলিগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তাদেরও নিষিদ্ধ হয়েছে না এটা শুভঙ্করের ফাঁকি সেটি নিশ্চই আপনারা টের পাবেন কিন্তু এই যতটুকুই হয়েছে তার মধ্য দিয়ে অমলিগের আর রাজনীতিতে ফেরার কোনো রকম সুক্ষ সম্ভাবনা বেঁচে আছে কিনা সেটি এখন বড় প্রশ্ন আমার হিসেবে আওয়ামী লীগের রাজনীতি ফেরা চিরতরে কঠিন হয়ে গেছে যদি তারা সশস্ত্র সংগ্রামের ডাকটা না দিয়ে দুঃখিত সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে যদি যুদ্ধ অবস্থা তৈরি করে যদি এই ঘটনার পরিবর্তন ঘটাতে পারে কেবলই তারা বাংলাদেশের রাজনীতিতে আবার রাজনীতি করতে পারবে তার আগে নয় কিভাবে ধরুন সহজোত্তর বাংলাদেশে আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে এই যে নিষিদ্ধ ঘোষিত হলো দ্বিতীয়বার হলো রিপোর্ট হোক হোক আর বাংলাদেশে আওয়ামী লীগের কোথাও বিশ জন পঞ্চাশ জনের আপনি মিছিল দেখেছেন কিনা উনিশশো পঁচাত্তর সালে একবার আওয়ামী লীগ এরকম নিঃশেষ হয়ে যায় ধ্বংস হয়ে যায় শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগ ধ্বংস হয়ে যায় সেই আওয়ামী লীগের প্রধান প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের জানা যায় লোক পাওয়া যায় আপনারা জানেন নিশ্চয়ই শেখ কেন হত্যা করা বঙ্গবীর কাদেশের জন্য একজন মাত্র ব্যক্তি যিনি প্রতিবাদ করেছিলেন সম্মুখে যে না কেন হত্যা করা হলো জাতির জনককে এর বাইরে আর কোনো প্রতিবাদ হয়নি এরপরে বহুত চড়াই উত্তরায় পেরিয়ে অমলীগের রাজনীতি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে শেখ হাসিনা এবং শেখ রাহে রাহানা লন্ডনে ছিলেন তারা জীবিতে ছিলেন পরিবারের দুই সদস্য তারা জিয়ার রহমান যখন ক্ষমতায় তখন বাংলাদেশে আসেন এসে অম্মলীগের হাল ধরেন শেখ হাসিনা অওমামলীগের হাল ধরার আগ দিয়ে যেহেতু অওয়ামলীগ নামে কোনো দল ছিল না ছিল কৃষক শ্রমিক লীগ যেটি পঁচাত্তরের পনেরোই আগস্ট বিলীন হয়ে যায় শেখ মুজিবুর রহমানের সাথে সাথে কিন্তু আব্দুল মালেক উকিলের নেতৃত্বে একটি অন্য নামে আওয়ামী লীগ সামথিং নামে একটা রাজনীতি করছিল। আব্দুল মালেক উকিলের নেতৃত্ব শেখ হাসিনা এসে আব্দুল মালেক উকিলের নেতৃত্বের সেই দল সেই দলের নেতাকর্মীদের নিয়ে আবার নতুন করে রাজনীতি শুরু করেন মাঝখান দিয়ে কত সময় চলে গিয়েছে প্রায় পাঁচ ছয় বছর কিন্তু তখন যেটা হয়েছিল রহমান নামক একজন রাজনৈতিক ব্যক্তি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা হিসেবে ইতিহাসে স্বীকৃত এবং তিনি বহু দলের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ছাড় দিয়েছিলেন আওয়ামী লীগকে না নিষিদ্ধ জামাত ইসলামীকেও ছাড় দিয়েছিলেন যেন আইডিয়াল না জামাত ইসলাম নামে রাজনীতি করতে পারে তো সেই ইতিহাসের সন্ধিক্ষণে জামাত আসলো আওয়ামী লীগও ফিরল বাংলাদেশের রাজনীতিতে সেটি একটি ভিন্ন প্রেক্ষাপট এর পরের শেখ হাসিনার আওয়ামী লীগ একটা শক্ত অবস্থান তৈরি করে বাংলাদেশের রাজনীতিতে অস্বীকার করার উপর নাই এবং সেই শক্ত অবস্থানের ভিত্তিতে এতদিন ধরে তারা সরকার পরিচালনা করছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের যেই বিষয়টাতে আওয়ামী লীগের সংকট সেটা হলো জনসমর্থন তারা সরকার পরিচালনা করতে পারে ভালো বিরোধী দল হিসেবে কাজ করতে ভালো ভালো কিন্তু ভোটের রাজনীতি দিয়ে স্বাভাবিক ভোট দিয়ে তারা এক উনিশশো সালে ছাড়া আর কোনোদিন সুষ্ঠুভাবে ক্ষমতায় আসতে পারেনি এমনকি দু হাজার আট সালেও নানান রকম এদিক ওদিকের বিবেচনা সেনাবাহিনীর সমর্থন ফখরুদ্দিন মাইনুদ্দিনের সহযোগিতায় তারা ক্ষমতায় এসেছে সালে তারা ক্ষমতায় আসতে পারবে না জেনে বিএনপি কে নির্বাচনের বাইরে রেখেছে 2018 সালে বিএনপি নির্বাচনে এসেছে কিন্তু তাদেরকে একটা দিনের জন্য নির্বাচনী প্রচারণায় মাঠে নামতে দেয়নি তার লেঠেল এবং পুলিশ বাহিনী দিয়ে 2024 সালে আবার একই ঘটনা বিএনপি এবং নির্বাচন বয়কট করলো সে জোর করে নির্বাচন করে একটা ডামি ইলেকশন করে নিজের প্রার্থীদের মধ্যে বিরোধী পক্ষ তৈরি করে দলকে তছনছ করে ক্ষমতায় থাকার চেষ্টা করলো যার পরে পতন হলো শেখ হাসিনার এবং এমন পতন হলো যে সে দলবল নিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হলো তো একটা দল গণভ্যুত্থানের মধ্যে যখন পতন হয় স্বাভাবিক পরিস্থিতি চিন্তা করুন উনিশশো সালে আওয়ামী লীগ শেখ হাসিনা জীবিত থাকার পরও ছয় বছর পর জিয়া রহমানের বদন নদায় বাংলাদেশে এসে রাজনীতি করেছে আজকে যখন আওয়ামী লীগ পালিয়ে গেছে সদাল বলে এবং গণহত্যার দায় নিয়ে যখন একটি অন্তর্বর্তী সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করে এবং দল হিসেবে বিচার করার প্রভিশন সংযুক্ত করে রাজনৈতিক দলের নেতা হিসেবে শেখ হাসিনা আবায়দুল কাদের এবং সাংঘর তো বিচার হবেই এমনকি ফাঁসিও হতে পারে জুলাই হত্যাকাণ্ডের অপরাধে প্রমাণ হচ্ছে জাতিসংঘের রিপোর্ট নেতৃবৃদ্ধ হিসেবে তাদের ফাঁসি হবে কিংবা তাদের সর্বোচ্চ সাজা হবে তারা আর রাজনীতি করতে পারবেন না হিসাব অনুযায়ী দল হিসেবে পরিচ্ছন্ন মানুষ কিংবা যাদের ভিতরে কোনো রক্তের দাগ নেই তারা অমলিক দলটির হাল ধরতে পারতো আলোচনা ছিল আব্দুল হামিদ এবং আইভি তাদের দুজনই একজন বিদেশে গেছেন একজন গ্রেপ্তার হয়েছেন তো হলে হয়তো অমলিগের রাজনীতিতে ফিরে আসার একটা পথ থাকতো এখন আওয়ামী লীগের হালটা কে ধরবে আওয়ামী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ তাদের কার্যক্রম কে ধরবে আচ্ছা ঠিক আছে একদিন না একদিন এটি নিষেধাজ্ঞা আপনারা আশা করছেন যদি আইসিটি আইনের যে সংবিধান প্রবিধান করা হলো যে দল হিসেবে রাজনৈতিক দলের বিচার হবে আওয়ামী যদি তখন বিচারে সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ নামে আর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না কিভাবে দাঁড়াবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ শেখ হাসিনা পলাতক সর্বোচ্চ শাস্তি শেখ পরিবারের কেউ নেই লিডারশিপে আওয়ামী লীগ কিভাবে দাঁড়াবে বাংলাদেশের রাজনীতিতে আপনারা কি ভাবছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কিংবা অন্যরা যে বিএনপি যদি ক্ষমতায় আসে কোনো দিন তারা আওয়ামী সুষ্ঠু এবং নির্ভাবনায় বাংলাদেশের রাজনীতি করতে দিবে বিএনপি যদি চায়ও এই যে ছাত্র জনতা ইসলামী ডানপন্থী কেউই তো বিএনপিকে বিশ্বাস করবে না যে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে এই অভিযোগ তুলবে বিএনপি কেন এই কাজটা করবে তার নিজের পায়ে কুড়াল মারবে সুতরাং তত্ত্বাবধায়ক সরকার কি মধ্যবর্তী সরকারের যে সিদ্ধান্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে বিচারের আগ পর্যন্ত বিচারে দেখা গেল আওয়ামী লীগ দল হিসেবে রাজনীতি করতে পারবে না রায় আসলো এরপরে বিএনপি যতদিন ক্ষমতায় থাকবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না কারণ বিএনপি তাদেরকে সেই স্পেস দেবে না তাহলে আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা ছাড়া আর কোনো ভবিষ্যৎ কি দেখা যাচ্ছে কিনা হ্যাঁ নিজম মজুমদার যে কথা বলেছেন সশস্ত্র সংগ্রামের ডাক সেই ডাক দেওয়া ছাড়া আওয়ামী সামনে বাংলাদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নাই কিন্তু একটা মানুষ একটা রাজনৈতিক দল যখন গণতন্ত্র উপায় ছেড়ে অস্ত্র হাতে তুলে নেয় তখন তো তারা রাজনৈতিক দল থাকে না তারা হয়ে যায় সন্ত্রাসী সংগঠন আর সন্ত্রাসী সংগঠনের পক্ষে বিশ্বের কোথাও কোথাও কোনো কথা হয় না বাংলাদেশেও সন্ত্রাসী যদি কোনো সংগঠন অস্ত্র তুলে নেয় সর্বহারা যেমন দমিত হয়েছিল ঠিক তেমনিভাবে ভাবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতা কর্মী কুচু কাটা হবে আইনের হাত দিয়ে যতদিন না পর্যন্ত ইতিহাস আপন করে নতুন করে তার বদলা কিংবা নতুন ইতিহাস না তৈরি করে তার আট পর্যন্ত বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের রাজনীতির আমি অন্তত কোনো ভবিষ্যৎ দেখি না সত্যিই দেখি না সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিলেও আমি দেখি না আপনারা বলবেন লক্ষ লক্ষ নেতা কর্মী সমর্থক রাস্তায় তো তাদের দেখা যায় না বাস্তবতা এটাই আগামী দিনে আরও দেখা যাবে না হয়তো নির্বাচন করা হঠাৎ হঠাৎ ঝটিকা মিছিল করা যেগুলো চলছিল সেগুলো হয়তো চলবে কিন্তু তখন তারা নিষিদ্ধ সংগঠনের সদস্য হিসেবে বিবেচিত হবে নিষিদ্ধ কাজ হিসেবে বিবেচিত হবে এই ঝুঁকি নিবে নাকি আওয়ামী লীগের নেতা কর্মীরা দেখা যাক সময় বলে দেবে